আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের পর্বে তৈরি করে দেখাবো ঢেঁড়স বা ভেন্ডির রেসিপি। এটা দেখতে যতটা লোভনীয় হয়, খেতে তার থেকে বেশি সুস্বাদু হয়। এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন আর খেতে অসম্ভব টেস্টি হয়। তো চলুন এর রান্নাতে চলে যাই। এখানে আমি এক কেজি ঢেঁড়স ভালো করে ধুয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। এবারে ঢেঁড়সগুলো ছুরির সাহায্যে কেটে নেব। একটা ঢেঁড়সকে আমি এভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। এবার উপকরণগুলো অ্যাড করে নেব। প্রথমে দিচ্ছি এক চা চামচ রসুন, আর রসুনগুলো ক্রাশ করে দিয়েছি। এখানে দুটা বড় সাইজের পেঁয়াজ থেতো করে দিয়েছি। খুবই মিহি করে না দিয়ে হালকা করে থেতো করে দিতে হবে। দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া। ভালো কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে বাদও দিতে পারেন। দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, আর সবশেষে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। তেলটা গরম করে তারপর ঠান্ডা করে নিয়েছি, তারপর ব্যবহার করছি। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেখবেন। এখানে সমস্ত মশলাগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন রান্নার জন্য একেবারে তৈরি। এখন চুলায় একটা কড়াই গরম হতে দিয়েছি। দিচ্ছি দুই টেবিল চামচ তেল। খেয়াল রাখতে হবে ঢেঁড়সে তেল দিয়েছি আগেই, তাই এখানে তেল কম দিতে হবে। তেল গরম হলে দেব হাফ চা চামচ গোটা জিরা। জিরাগুলো হালকা একটু ভেজে নেব। এবার যে ঢেঁড়সগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। সব ঢেঁড়সগুলো এখন দিয়ে দিচ্ছি, আর কিছু দেওয়া লাগবে না। এবার খুন্তির সাহায্যে একটু কষিয়ে নেব। এখানে চুলার আঁচ হাই ফ্লেমে রাখতে হবে এবং খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এভাবে পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব। হাই ফ্লেমে এভাবে রান্না করলে ঢেঁড়সের যে বিজলির মতো থাকে সেটা থাকবে না। এভাবে খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে নিচে থেকে যেন না ধরে যায়। এভাবে পাঁচ মিনিট ধরে কষিয়ে নিতে হবে।
যখন দেখবেন ঢেঁড়স থেকে কোনো বিজলি বের হচ্ছে না, তখন বুঝতে হবে কষানো হয়ে গেছে। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর চুলার আঁচ মিডিয়ামে দিয়ে দুই মিনিট রান্না করে নেব। ফিরে এলাম দুই মিনিট পর। এবার ঢেঁড়সগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার বাকিটা সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি গরম পানি হাফ কাপের মতো। এবার ভালো করে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। আরও পাঁচ মিনিট পর দেখলাম ঢেঁড়সের সমস্ত পানি শুকিয়ে গেছে আর ঢেঁড়সগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ঢেঁড়সগুলো রান্না করতে প্রায় বারো থেকে তেরো মিনিটের মতো সময় লেগেছে। ঢেঁড়সের এই রেসিপিটা করতে বেশি সময় লাগে না। এভাবে যদি আপনারা ঢেঁড়স রান্না করেন তাহলে খুব সহজেই একটা সুন্দর রেসিপি তৈরি করে নিতে পারবেন। আর আমার মনে হয় এটা একবার এভাবে রান্না করলে বারবার রান্না করে খেতে মন চাইবে। আর গরম ভাতের সাথে খেতে হবে দুর্দান্ত। যদি রেসিপিটি ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।